আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিও ক্লাসে সপ্তম শ্রেণীর গণিতে দেখেছিলাম আমরা সতেরো এবং আঠারো। আজকে আমরা দেখব উনিশ এবং বিশ নাম্বার অঙ্কে চার পয়েন্ট এক এর প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো এটা যদি করতে যাই আমরা প্রথমে আমরা উনিশ নাম্বার শুরু করলাম। তো উনিশের প্রথম রাশি আছে x square minus two x y plus y square, এটাকে গুণ করতে হবে এক্স মাইনাস ওয়াই দ্বারা।
আমি তো
তাহলে আমরা কি বলছিলাম, যদি একাধিক রাশি হয়, পদ যদি একাধিক হয় তাহলে কি দেওয়া একটা ব্র্যাকেট দেওয়া অবশ্যই কর্তব্য।
কয়েকটা সিনেমা বানাই
তোমরা তো এটা দেও না, ব্র্যাকেট দিতে হবে কারণ একাধিক রাশির গুণ। এখন আমরা কি করব, এই এক্স দ্বারা এই এক্স দ্বারা কি করব, এই প্রত্যেকটা তিনটা পদকে গুণ করব। এক্স দ্বারা কি করব, তিনটা পদকে গুণ করব।
তিনটা
তাহলে প্রথমে কি করব, এই যে এক্স স্কোয়ারকে কি দ্বারা গুণ, এক্স দ্বারা গুণ। পরে কাকে গুণ করব, মাইনাস টু এক্স ওয়াই কে নাকি? তাহলে minus two x y into x. পরে কাকে গুণ করব, না প্লাস ওয়াই স্কোয়ার কে, কাকে, প্লাস ওয়াই স্কোয়ার কে এক্স দ্বারা গুণ, প্লাস সহ বলবা, চিহ্ন সহ।
ওয়াই
তারপরে কি করবো, আমাদের এই এক্স দ্বারা তিনটাকে গুণ করা শেষ। এবার কি প্রত্যেকটাকে আবার কি দ্বারা গুণ করব, মাইনাস ওয়াই দ্বারা, কি দ্বারা, মাইনাস ওয়াই দ্বারা গুণ করব।
ওয়াই দ্বারা, মাইনাস ওয়াই দ্বারা।
তাহলে এখানে আছে কি প্লাস এক্স স্কোয়ার, এটাকে গুণ করব মাইনাস ওয়াই দ্বারা, এই জন্য এই মাইনাস ওয়াই কে ব্র্যাকেট দিলাম, মাইনাস ওয়াই কে কি দিলাম, ব্র্যাকেট দিলাম।
ব্রেকেট।
তারপরে আমরা কি মাইনাস টু এক্স ওয়াই কে গুণ করব মাইনাস ওয়াই দ্বারা, এই যে মাইনাস ওয়াই লিখলাম ব্র্যাকেট দিয়ে। তারপরে কি করব, প্লাস ওয়াই স্কোয়ার কে গুণ করব, প্লাস ওয়াই স্কোয়ার কে গুণ করব কি দ্বারা, মাইনাস ওয়াই দ্বারা। এই পর্যন্ত যদি বুঝতে পারো পরে একটু বলার কথা না। প্রথমে কি করেছি, এক্স স্কোয়ার কে এক্স দ্বারা গুণ, মাইনাস টু এক্স ওয়াই কে এক্স দ্বারা গুণ, পরে প্লাস ওয়াই স্কোয়ার কে এক্স দ্বারা গুণ, এটা শেষ।
তারপরে
তারপরে মাইনাস ওয়াই দ্বারা আবার তিনটাকে গুণ করবো। তাহলে এক্স স্কোয়ার লিখলাম কি প্লাসের এক্স না প্রথমে, এই
তো ডাক্তার দেখি
প্লাসের এক্স স্কোয়ার কে কি দ্বারা গুণ করবো, মাইনাস ওয়াই দ্বারা, মাইনাস ওয়ান ব্র্যাকেট দিলাম। পরে মাইনাস টু এক্স ওয়াই কে এই
স্যার একটু খালি একটু নিয়ম একটু দেখি।
টু এক্স ওয়াই কে গুণ করবো কি দ্বারা, মাইনাস ওয়াই দ্বারা,
বুঝতেছি না।
মাইনাস ওয়াই,
আবার প্লাস ওয়াই স্কোয়ার কে গুণ করবো মাইনাস ওয়াই দ্বারা।
মাইনাস ওয়াই।
এবার কাজ কি আমাদের, এখানে এক্স এর পাওয়ার দুইটা, এখানে কয়টা একটা, কয়টা হলো পাওয়ার, এক্স এর পাওয়ার তিনটা।
তিনটা।
এবার এখানে মাইনাস আছে, এখানে প্লাস, প্লাস এর মাইনাসে মাইনাস টু, এক্স স্কোয়ার কয়টা দুইটা, তাহলে পাওয়ার দুই, ওয়াই আছে কি এখানে, তাহলে ওয়াই একটাই থাকবে।
না।
আচ্ছা, টুটা কমন, এটা
এতটুকু প্লাস এক্স আছে কয়টা একটা, তাহলে এক্স ওয়াই স্কোয়ার।
হ্যাঁ।
হ্যালো, এবার এখানে দেখো, এখানে প্লাস, এটা যার সাথে গুণ করবো এটা কি minus, তাহলে প্লাসে মাইনাসে minus x square, এই যে ওয়াই, এক্স স্কোয়ার ওয়াই বসাই দিলাম।
Plus y minus y minus
এবার এখানে যেটা গুণ করবো, এখানেও মাইনাস, এখানেও কি minus, মাইনাসে মাইনাসে কি হয় plus হয়, তাহলে এই যে প্লাস দিলাম, টু এই টু এক্স
plus minus plus plus
আরে দুই দুগুণ তিন, দুই দুগুণ
কি একটাই আছে, তাহলে এক্স ওয়াই কয়টা দুইটা, ওয়াই স্কোয়ার। এখানে আসো, এটা যারে গুণ করবো সেটা কি প্লাস না মাইনাস, প্লাসে মাইনাসে Y square আর ওয়াই গুণ করলে Y cube, কারণ হলো দুইটা আর একটা, পাওয়ার কয়টা হলো তিনটা।
মাইনাস minus y y তিনটা।
এবার এক্স কিউব, ঠিক আছে, এখানে দেখো তো এটা হিসাব করার আগে, লেখার আগে টু এক্স স্কোয়ার ওয়াই আর আছে নাকি এক্স স্কোয়ার ওয়াই, এই যে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এখানে আছে কয়টা?
কাটাকাটি দুইটা, একটা,
দুইটা, এখানে কয়টা? একটা, তাহলে মোট মাইনাসের কয়টা হলো?
তিনটা,
তিনটা এক্স স্কোয়ার ওয়াই হলো। এখানে মাইনাসের দুইটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে মাইনাসের একটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে মাইনাসের এটা, এটাও মাইনাসের, তাহলে মাইনাসের কয়টা হলো?
তিনটা,
তিনটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে গেল।
সব
এবার আসো এক্স ওয়াই স্কোয়ার, এখানে এক্স ওয়াই স্কোয়ার কয়টা? একটা, এখানে কয়টা?
দুইটা, তিনটা,
দুইটা, তাহলে দুইটা আর একটা কয়টা? তিনটা এক্স ওয়াই স্কোয়ার। তারপরে কি হিসাব? ওয়াই কিউব মাইনাসের ওয়াই কিউব, শেষ, এটা হচ্ছে আনসার। তাহলে আমরা এবার বিশ নাম্বারের সমাধান দেখবো। হ্যাঁ, বিশে বলা আছে কি x square plus two x minus three কে গুণ করতে হবে কি দ্বারা? এক্স প্লাস থ্রি দ্বারা। তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম। তাহলে আমরা আগের মতো এক্স দিয়ে কি এই তিনটাকে গুণ করতে হবে না? তাহলে এই এক্স স্কোয়ার কে গুণ করো, এক্স স্কোয়ার গুণ কি এক্স, তারপরে কি লিখবো?
হুম plus
plus two x কে গুণ করবো কি দ্বারা?
x
x দ্বারা, পরে মাইনাস থ্রি কে গুণ করবো x দ্বারা।
plus three x
x দিয়ে সবটাকে গুণ শেষ করে নিয়ে আগে একবার এই সবটাকে গুণ করবো এক্স দিয়ে, পরে আমি এখন এই সবটাকে আবার কি দিয়ে গুণ করবো?
হুম
থ্রি দ্বারা গুণ করবো।
থ্রি দ্বারা
তাহলে এখানে প্লাস এক্স স্কোয়ার কে গুণ দিব থ্রি দ্বারা, পরে কি প্লাস টু কে গুণ দিব, প্লাস টু এক্স কে গুণ দিব কি দ্বারা? থ্রি দ্বারা, পরে কি মাইনাস থ্রি কে গুণ দিব কি দ্বারা?
থ্রি থ্রি দ্বারা
থ্রি দ্বারা। ঠিক আছে, এইবার আমরা এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কি হবে? X cube, আবার এই প্লাস আছে এখানে প্লাস টু, আর এখানে এক্স আর এক্স গুণ করলে কি হয়?
eight x cube
এক্স স্কোয়ার, মনে আছে? এখানে কি হবে?
আমার
মাইনাস থ্রি এক্স হবে, এখানে গুণটা উঠে যাবে, কোনো চিহ্ন নাই, এই এক্স আর গুণের মাঝে কোনো চিহ্ন নেই, গুণ বোঝায় থ্রি এক্স। এরপর এখানে কি আসবে? Plus three x square, three x square, পরে এখানে কি আসবে? প্লাস তিন দোকানে কত? সিক্স এক্স মাইনাস তিন তিরিকে নয়।
নয়
এবার মিলায় দেখো কি কি এক জাতের রাশি আছে,
আমি গেম চালু করলে
এক্স কিউব, এক্স স্কোয়ার আর এই যে দুই জায়গায় আছে না, এটা প্লাসের দুইটা এক্স স্কোয়ার আর এটা মাইনাস প্লাসের তিনটা এক্স স্কোয়ার, তাহলে তিনটা এক্স স্কোয়ার প্লাসের দুইটা এক্স স্কোয়ার কি
দিতাম তাহলে আমার
প্লাস পাঁচটা
প্লাসের, তাহলে কয়টা হলো?
আরে
পাঁচটা প্লাসের এক্স স্কোয়ার হলো। এবার আসুন এক্স আছে এখানে মাইনাসের তিনটা, এখানে আছে কি প্লাসের ছয়টা, তো ছয়টা থেকে তিনটা কি যাবে?
ছয়টা
বাদ যাবে, তাহলে কয়টা থাকবে এখানে?
তিন তিন।
প্লাসের থ্রি এক্স থাকবে, পরে হচ্ছে প্লাস নাইন, এটা হচ্ছে আনসার বিশ নম্বরের।
খাও।